পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হওয়ার পর ই পাসপোর্ট প্রকল্পের উপর সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ই পাসপোর্ট প্রকল্পের প্রকল্প পরিচালক brigadier general Mohammad Nurus Salam P S C. অনুষ্ঠানের মূল বক্তব্যে প্রধান অতিথি স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানিয়ে বলেন, ই পাসপোর্টের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশি নাগরিকদের ইমিগ্রেশন প্রক্রিয়া সহজতর হবে এবং বাংলাদেশি নাগরিকদের মর্যাদা বৃদ্ধি পাবে। তিনি একটি তথ্যচিত্রের মাধ্যমে সরকারি যাবতীয় সেবা সহজীকরণের সরকারি কর্মচারীদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। সচিব নাসিমুল গনি বর্তমান সরকারের নেতৃত্বে আমাদের চলমান অগ্রযাত্রায় সবাইকেই নিজ নিজ অবস্থান থেকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান। ই পাসপোর্ট উদ্বোধনকারী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিশরের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং আন্তর্জাতিক সংস্থায় কর্মরত বাংলাদেশি শিক্ষক এবং কর্মকর্তা, মিশরে প্রসিদ্ধ বাংলাদেশি ব্যবসায়ী, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী, পেশাজীবী, শ্রমজীবী সহ বাংলাদেশি মিডিয়া ব্যক্তিত্ব।